আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক ওড়নাটা পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ। তোমার বাসা যাই ইফতারিও করে আইতাম আমি।
সমস্যা নাই, একদিন যায়।
পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আপনার বানানোর মজুরি টুজুরি কিছু নেই। এই প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ, কটনের ভিতরে থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ, ফ্রি সাইজ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো টাকা, চুয়াল্লিশ সাইজ বডি আছে। বড় বাটিক, এই যে বয়েল কাপড় দেখেন কি সুন্দর বয়েল কাপড়। যারা বয়েল কাপড়ের মধ্যে নিতে চান, বয়েল কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা বাটিক, ঠিক আছে। এটা বড় বাটিক, অনেক বড় বাটিক। তো বাটিক যারা নেবেন মাত্র অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই প্রাইস হচ্ছে মাত্র মাত্র হাজার টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র হাজার টাকায়। যারা পরবেন মাত্র আঠারোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার আটত্রিশ সাইজ বডি পরতে পারবেন, আটত্রিশ সাইজ, বারে বারে কই, ঠিক আছে। ফ্লোরটা সুতির ভিতরে গাউন মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নিবেন। মাত্র চারশো পঞ্চাশ। দেখেন আপনি যেমনি মাল এমনি ছয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মূল পায়জামাটা হবে। অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র আটশো পঞ্চাশ, আজকের জন্য মাত্র আটশো টাকা। নায়রা কাটটা মাত্র সাতশো পঞ্চাশ, নিয়ে নিবেন খালি চোখ বুঞ্জা নিবেন ভাই, এটা তাড়াতাড়ি লয়ে নেবেন, এটা থাকবো না। মাত্র তেরোশো টাকা, একেবারে ইনটেক জামা। পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা প্লাজো ড্রেস। এটা ইনার আছে, ইনার লাগানো লাগবে না, এটা তার একটা সালোয়ার এরকম আর কি। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা হচ্ছে ওড়নাটা। আর এই ড্রেসটা আমি আজকে দিয়ে দিতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। বারোশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আজকে যারা নেবেন ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর এটা, উন্না সালোয়ার কিছুই আসে নাই, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওই সাদা আর ওই কালারটার লগে আছে আরো।